रसूल या बलामी बलो ने برو আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো চলো যাই সবাই মক্কা মদিনায় চলো যাই সবাই মক্কা মদিনায় আরব সাগর পাড়ি দেব নেই গো তরি পাখি নই যে ওরে যাব ডানা দে বর বাড়ি দিব এই কো আমার তরি পাখি নই যে উরে যাব ডানা দেবর করি সঙ্গে করে নাও নাও কানে কৃপা করে সঙ্গে করে নও ভাই কানে কৃপা করে চলো যায় সবাই মকামদিনায় চলো যায় সবাই মকামদিনায় মকামদিনায় ছিল যাব মা মনে বড় আশা ছিল যাবো মা সালাম আমি করব গিয়ে আমি করব গিয়ে নাবি সলমি করবো যাই সবাই মকা মদিনায় চলো চাই সবাই মকা আরব সাগর পারই দেব দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব ডানাতে বর করে আরব সাগর পারই দেব আমার তরি পাখি নই যে উরে যাব রানা দেবর করে সঙ্গে করে নৌ নও ভাই কানি কৃপা করি সঙ্গে করে নও খানি ভাই কৃপা করি চলো যাই সবাই মক্কা মদিনাই চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনা রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ছিল যাবো মা মনে বড় আশা ছিল যাবো মা দেনা সালম করব গিয়ে নাবি জিরো যাই সালম মে করব গিয়ে নবে জিরো চলো যাই চলো চাই সবাই মক্কা মদিনা আরব সাগর পারি দেব নেই আমার তরি পাখি নই যে উরে যাব ডানা বর করি আরব সাগর পারি দেব নেই আমার তরি পাখি নই যে উড়ে যাব টানা দেবর করে সঙ্গে করে নাও করে নৌবায় কানে কৃপা করি সঙ্গে করে খানি করে চল যায় সবাই মকা মদিনাই চল যায় সবাই মকা মদিনা মকা মোদিন আয় লায়ার সুল্লা ইহামি পল্লা বি ছিল যাবো মা দেনা মনে বড় আশা ছিল যাবো মা দেনা সালম করব গিয়ে নাবি জিরোজা এই সালম মে করব গিয়ে নবে জি রোজা যাই সবাই মকা মদিনাই চলো চাই সবাই মকা মদিনা আরব সাগর পারি দেব নেই আমার তরি পাখি নই যে উরে যাব ডানাতে বর করি আরব সাগর পারি দেব নেই কো আমার তরি পাখি নই যে উরে যাব টানাতে বর করে বড় সঙ্গে করে নও বাই কানে কৃপা করি সঙ্গে করে নৌ নওবাই কানি কৃপা করে চলো যাই সবাই মকা মদিনায় চল যায় সবাই মকা মদিনা মকা দিনা রাসুল আল্লাহ ইয়াহাবী ইবল্লা মনে বড় আশা ছিল যাবো দিনা মনে বড় আশা ছিল যাব মা দিনা সলম মে করভোগী নবে জি রোজা সলম মি করুভোগী নবে জি রোজা চল সবাই মকা মদিনায় সল চাই সবাই মকা মদিনা অরুসা গরু পরিদেব দেখ কো আমার তরি পাখি নই যে উরে যাব ডানাতে ভর করি। আর বহ সাগর পারই দিব দেখ কো আমার তরি পাখি নই যে উরে যাব ডানাতে ভর করি ভর সঙ্গে করে নাও কানি কৃপা করে সঙ্গে করে নও নও পাই ঘানি কৃপা করি চলো যাই সবাই মকামদিনায় চল যায় সবাই মকামদিনা মকা সুল মনে বড় আশা ছিল যাব মা মনে বড় আশা ছিল যাবো মা দিন নাবি করবেন যা আমি করব নবী জি চল চাই সবাই মকা মদিনায় চল চাই সবাই মকা মদিনায় আরব সাগর পারই দেব দেইকো আমার তরে পাখি নই যে উড়ে যাব ডানাতে বল করে আরব সাগর পারই তরি পাখি নই যে উরে যাব ডানাতে দেবর করে বর সঙ্গে করে নাও নাওবায় বাই কানে কৃপা করি সঙ্গে করে নাও নাওবাই খানি। কৃপা করি চলো যাই সবাই মক্কা মদিনাই চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনা রসুল্লাহ ইয়া হাবিব ছিল যাব মাদিনায় মনে বড় আশা ছিল যাব মাদিনায় সালম আমি করব গে নাবি জিরো যায় সালম আমি করব গিয়ে নাবি জিরো যায় সবাই মক্কা মদিনায় চলো চাই সবাই মহকা মদিনা আরবসাগর ৰূপারি দিব দেই কোহ আমার তরি পাখিনই যে উরে যাব ডানাতে বৰ করে আরবসাগৰ ৰূপারি দিব ডেই আমার তরি পাখী নই যে উরে যাব দানা দেবর করে বড় সঙ্গে করে নও কানি কৃপা করি সঙ্গে করে নাও নও পায় কানি কৃপা করি চলো যাই সবাই মক্কা মদিনাই চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনা রসুল্লাহি বল্লা বি মনে বড় আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মকা মদিনায়